চন্ডীপুরে শঙ্কুদেব পন্ডার গাড়িতে হামলা। চণ্ডীপুর বিধানসভায় কর্মসূচি শেষ করে ফেরার পথে বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পন্ডার গাড়ির উপর আক্রমণ চালালো দুষ্কৃতীরা। চণ্ডীপুর বিধানসভা এলাকার চুল মাফিয়া মুকুল আলীর নেতৃত্বে এই হামলা বলে অভিযোগ করেছেন শঙ্কুদেব পন্ডা। চণ্ডীপুর বিধানসভায় কর্মসূচি শেষ করে রাতে যখন শঙ্কুদেব বাবু ফিরছিলেন, তখন বিজেপির দলীয় কার্যালয়ের কাছাকাছি এলাকাতেই তার গাড়ির ওপর আক্রমণ হয় বলে অভিযোগ।
চণ্ডীপুরে পার্টি অফিসের সামনে আমরা গাড়ি রেখে আমাদের সিকিউরিটিরা উপরে খেতে গেছিল, আমরা মিটিং করছিলাম, সেই গাড়িতে সরাসরি টার্গেট করেছে। যে টার্গেট করেছে তার নাম শেখ সিরাজুল, কখনো নাম বলছে কখনো অন্য নাম বলছে। বাইক নিয়ে এসে মেরেছে এবং টার্গেট ছিল আরও কয়েকজন ছিল, তারা পালিয়ে গেছে আমাদের ছেলেরা নামবার পর। এবং এখানকার চুল মাফিয়া মুকুল আলিনা কে, তার নেতৃত্বে এসব হয়েছে, তার নাম প্রাথমিকভাবে এসেছে। আমরা সিরিয়াসলি বলছি, মারবার ইচ্ছা থাকলে কোথায় আসতে হবে বলুন না। এ সমস্ত লুকোছাপি আক্রমণ কেন করছেন? সরাসরি পার্টি অফিসের সামনে এসে এইসব করছেন। ভয়ঙ্কর পরিস্থিতি এবং এখানে প্রশাসন বলে কিছু নেই, নো সেন্ট্রাল ফোর্স। আমি জানতে চাই এটা কতদিন চলবে? এই জিনিসটা বন্ধ করবেন নাকি আমরা স্পেসিফিক্যালি হচ্ছে পুলিশের এগেনস্টে ইলেকশন কমিশনে যাব? যাকে অ্যারেস্ট করে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি তাকে কোনো ইন্টারোগেশন নেই, অ্যাকশন নেই। এই মুকুল আলীদের গুন্ডামন আমরা শেষ দেখে ছাড়বো, এভাবে আমাদের আটকানো যাবে না।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.
আমার তো ছবি নিয়ে না ভালো বলেছে।